বলে, বলে মানে পারা, বলে মালাই শব্দ আর বাংলাতে হয় পারা। এ পারা কোনটা, কোন পারা যে আমি করতে পারি, আমি জানতে পারি, আমি বলতে পারি, এই যে আমরা বলি না যে সেই পারা, এই বলে মানে পারা, কোনো কিছু পারা। তো এই বলে দিয়ে যদি একটা আপনাদের বাক্য তৈরি করে শেখাই, তো ছোট্ট ছোট্ট বাক্যে আপনাদের বলার চেষ্টা করছি, ছোট্ট বাক্যে গুরুত্বপূর্ণ কথাগুলো শেখার জন্য অনুরোধ করছি। তো বলে মানে পারা, বলে দিয়ে একটা বাক্য, আমি এটা করতে পারি। কাজের সাইডে আপনি কোনো কাজ দেখে বলতে পারেন যে আমি এটা করতে পারি। ছায়া বলে বুয়া তিনি, ছায়া বলে বুয়া তিনি, আমি এটা করতে পারি। দেখুন, ছায়া মানে আমি, বলে মারে, বলে মানে সেই পারা, আর বোয়াত মানে করা, ইনি মানে এটা। তো ছায়া ছায়া বলে আমি পারি, বোয়া তিনি করতে এটা। তো ছায়া বলে বোয়া তিনি, আমি করতে পারি এটা। তো ওইটা, এই যে বাগি মানে দেয়া, বাগি মানে দেয়া, কোনো কিছু আপনি দেয়া বা ওই যে কোনো কিছু আপনি দিতে চান, এই যে বাগি মানে সেই দেয়া, বা কেউ কেউ আপনাকে দিচ্ছে, এই সেই বাগি, বাগি মানে দেয়া। তো বাগি দিয়ে যদি একটা ছোট্ট বাক্য করে আপনাদের বলি, ওইটা আমাকে দিন। আপনি কোনো জিনিস দেখিয়ে কাউকে বলছেন ওইটা আমাকে দিন, ইতু বাগি ছায়া, ওইটা আমাকে দিন। ইতু মানে ওইটা, বাগি মানে দেয়া, ছায়া মানে আমাকে। তো ইতু বাগি ছায়া, ওইটা আমাকে দিন। দেখুন কত সহজ করে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আর আপনাদের প্রতি আমার কৃতজ্ঞ, কারণ অনেক অনেক মানুষ আমার কাছে যে এস এম এস করে এবং কমেন্টে বলেন যে ভাই আপনার এই ভাষাগুলো শিখতে শেখানো আমার মানে অনেক পছন্দ এবং আপনার ভাষাগুলো শেখানো ওর ধরনটা অনেক ভালো। আসলে আমি খুব খুশি, আপনাদের ওপর কৃতজ্ঞতা। আর সবচেয়ে বড় কথা, সবাই কমেন্ট করে জানাচ্ছে যে এভাবে নাকি তারা আপনাদের শিখতে অনেক সুবিধা হচ্ছে, কারণ আমি প্রত্যেকটা শব্দ, শব্দের অর্থ সহ সেই অর্থ দিয়ে সেই শব্দ দিয়ে বাক্য তৈরি করে কিভাবে কথা বলবেন সেটা আপনাদের সুন্দরভাবে ছোট ছোট বাক্যে দরকারি কথা কিভাবে বলবেন সেটা শেখানোর চেষ্টা করছি। আর আমি ভিডিওগুলার সব ক্যাটাগরি দেখি যে আপনারা কত মিনিট কে কত মিনিট দেখছেন, আর পুরোটা দেখছেন কি চলে যাচ্ছেন, ভিডিওর একটা ডিউরেশন আছে সেগুলো আমি দেখে বুঝতে পারি। তো আলহামদুলিল্লাহ আপনাদের যে ভালো লাগছে, আপনারা সহজে শিখতে পারছেন, এটাতে আমি অনেক অনেক খুশি। তো ভিডিওগুলো আপনারা পর্যাপ্ত শেয়ার করে দেবেন, কারণ আপনাদের মতো যাতে হাজার হাজার নতুন প্রবাসী ভাইদের অনেক বড় উপকার হয়, এতটুকু আশা রাখলাম আপনাদের কাছে। আর ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন প্রতিনিয়ত সবার আগে ভিডিওগুলো আপনাদের সামনে যেতে। তো চলুন কথা না বেড়ে অনেক গুরুত্বপূর্ণ ভাষাগুলো শিখে নেওয়া যাক, কাজের সাইডে যাতে আপনাদের সমস্যা না হয়। ইনশাল্লাহ আপনারা নতুন মনে করবেন না নিজেকে এইলে লেগে থাকলে। দেখুন, মারি মানে আশা, মারি মানে আশা। যদি এই মারি দিয়ে একটা কথা বলি, তুমি ওই দিকে তুমি এই দিকে আসো। আপনি কাউকে বলছেন যে তুমি এই দিকে আসো, আপনার সামনে কেউ আছে, হয়তো কাজ করছেন একসাথে, আপনি একজনকে বলছেন যে তুমি এইদিকে আসো, আওয়াক মারিসিনি, আওয়াক মারিসিনি, বা তুমি বা আপনি এদিকে আসেন বা তুমি এদিকে আসো, আওয়াক মারিসিনি। আওয়াক মানে আপনি, আর মারি মানে আসা, সিনি মানে এদিকে, তো আওয়াক মারিসিনি আপনি এদিকে আসেন। দেখুন দাতাং মানে আসা, দাতাং মানেও আসা বা আগমন। এই দাতাং মানে এই আসা সেই আসা না, মনে করুন কেউ দূরে আছে, কেউ আসতেছে, কেউ আসবে, এটা সে আগমন, আগমন। আর আপনার সামনে কেউ আসে তাকে আসতে বলছেন, যে আপনার কাছে আসতে বলছেন, এই আসা আর ওই আগমন এটা কিন্তু আলাদা। আসলে একটু বোঝার চেষ্টা করবেন, অবশ্যই আপনাদের ক্লিয়ার করে বোঝানোর চেষ্টা করি বলেই আমি একটু বেশি কথা বলি। সে আসবে না আজ, আপনি যদি বলেন সে আসবে না আজ, ডিয়া তা দাতাং হারিয়ে নি, ডিয়া তা দাতাং হারিয়ে নি, সে আসবে না আজ। ডিয়া মানে সে, তা দাতাং মানে আসবে না, হারিয়ে নি মানে আজ, ডিয়া তা দাতাং হারিয়ে নি, সে আসবে না আজ। আশা করছি বুঝতে পারছেন। পেরগি, পেরগি মানে যাওয়া। দেখুন দেখুন দাতাং মানে আসা বা আগমন, দূর থেকে আগমন করা। আর ওই যে বললাম যে মারি মানে আসা, এখন পেরগি মানে যাওয়া, পেরগি, পেরগি মানে যাওয়া। তো আপনি যদি বলতে চান যে তুমি যাও এখান থেকে, যদি কাউকে বলেন যে তুমি যাও এখান থেকে, এখানে শুধু আপনার বলার ক্ষেত্রে আমি বলছি না, মনে করেন অন্য কেউ তো আপনাকে বলতে পারে, সেটাও আপনাকে বুঝতে হবে। তাই আমি বলছি যে তুমি যাও এখান থেকে, যদি বলেন আওয়াক পেরগি ডারিসিনি, আওয়াক পেরগি ডারিসিনি, আপনি যান এখান থেকে। আওয়াক মানে আপনি বা তুমি, পেরগি মানে যাওয়া, ডারি মানে থেকে, সিনি মানে এখান। তো আওয়াক পেরগি আপনি যান, ডারিসিনি থেকে এখানে। তো আওয়াক পেরগি ডারিসিনি আপনি যান এখান থেকে। আশা করছি বুঝতে পারছেন। বুয়াত, বুয়াত মানে করা, কোনো কিছু করতে পারা, এই যে করা, বুয়াত মানে এই সেই করা। এটা মমিন করেছে, যদি আপনি বলতে চান যে এটা মমিন করেছে, বা আমি শুধু মমিনের নাম করলাম, আপনাদের কাছে যার নাম করতে চান সেই সেটা বলবেন যে আমি বললাম এটা মমিন করেছে, মমিন সুডা বুয়াতিনি, মমিন সুডা বুয়াতিনি, মমিন করেছে এটা। তো মমিন তো মমিন, সুডা বুয়াত মানে করেছে, ইনি মানে এটা। তো মমিন সুডা বুয়াতিনি, মমিন করেছে এটা। এখানে দেখুন সুডা আছে না, এই সুডা কিন্তু একটি, এই সুডা একটা টেন্স। এই টেন্সটা হচ্ছে বর্তমান, মানে কোনো কিছু অতীতে হয়ে গেছে বা কিছুক্ষণ আগে হয়ে গেছে, কিন্তু তার রেসটা এখনও বুঝতে পারছেন যে এইটা কিছুক্ষণ আগেই শেষ হয়েছে। তো এই যে বলছেন যে মমিন করেছে, অলরেডি করা হয়ে গেছে, তাই বলছেন যে মমিন করেছে, তাই সুডা বুয়াত। তো মমিন সুডা বুয়াত ইনি, মমিন করেছে এটা। যদি খালি বুয়াত বলতেন তাহলে হয় মমিন করা এটা, তো বলতেন মমিন করেছে, মমিন সুডা বুয়াত ইনি, মমিন করেছে এটা। আশা করছি বুঝতে পারছেন ক্লিয়ারভাবে। মারা, দেখুন মারা মানে রাগ, মারা মানে রাগ।
তো যদি কোনো কারণবশত আপনি বসকে বা সুপারভাইজারকে বা আপনার কাছের কোনো মানুষকে আপনি বলতে চান বস রাগ করবেন না প্লিজ, বস রাগ করবেন না প্লিজ, তো বস তোলং জাঙ্গান মারা, বস তোলং জাঙ্গান মারা, বস রাগ করবেন না প্লিজ, বা বস দয়া করে রাগ করবেন না, এই প্লিজকে এই যে তোলং বলে। তো বস তো বস, তোলং মানে এই যে প্লিজ বা অনুগ্রহপূর্বক দয়া করে যেটাই বলেন এই তোলং দিয়ে বোঝাতে পারবেন। তো বস তোলং, বস দয়া করে, জাঙ্গান মারা রাগ করবেন না, জাঙ্গান মানে না আর মারা মানে রাগ, তো বস তোলং জাঙ্গান মারা, বস রাগ করবেন না দয়া করে। এবার দেখুন পাডা, পাডা মানে প্রতি, পাডা মানে প্রতি, বা ওই যে বলেন না যে আমি তোমার প্রতি বা তোমার উপর রাগ করিনি, তোমার উপর কোনো নাখুশ হইনি, অখুশি হইনি, এই যে তোমার প্রতি বা তোমার উপর, এই কথাটা হচ্ছে পাডা। পাডা মানে এই প্রতি। তো আমি রাগ করিনি আপনার প্রতি, যদি এই পাডা দিয়ে কথাটা বলতে চান আমি রাগ করিনি আপনার প্রতি, তাহলে দেখুন সায়া তামারা পাডা আওয়াক, আমি রাগ করিনি আপনার প্রতি, সায়া মানে আমি, তামারা মানে করিনি, আর পাডা মানে প্রতি, আওয়াক মানে আপনার। তো সায়া তামারা পাডা আওয়াক, আমি রাগ করিনি আপনার প্রতি। আশা করছি বুঝতে পারছেন। এখন দেখুন মাসুক, মাসুক মানে ঢোকা, মাসুক মানে ঢোকা, কোনো কিছুর ভিতরে ঢোকা। মনে করেন যে আপনি ঘরের ভিতরে ঢুকছেন, মনে করেন গাড়ির ভিতরে ঢুকছেন, কোনো কিছুর কোনো জায়গার ভিতরে ঢুকছেন, এই সেই ঢোকা, ঢোকাকে মাসুক মানে সে ঢোকা। প্রিয় দর্শক, আমি বারবার হয়তো বলি, আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আপনাদের ভালোর জন্যই বলি। কারণ আমি একটু ভালো করে যদি আপনাদের না বোঝাতে পারি কথা বলে, তাহলে নিজের কাছেই শান্তি লাগে না। কারণ আপনাদের একটু ভালো করে বুঝিয়ে সব কিছু ভেঙে বোঝাতে গেলে আমাকে একটু কথা বলা লাগে। তাই একটু ধৈর্য ধরে দেখবেন, শিখবেন, দেখবেন যে আপনারা সুন্দরভাবে ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। কারণ অনেকেই শেখায় ভাষা, শুধু আমি একা শেখাই না, অনেকেই শেখায়। দেখবেন যে কথা বলতে বলতে চলে যাচ্ছে, কিন্তু আপনার বোঝাটা বাকি থাকছে, আপনি বুঝতে পারছেন না। তাই আপনাদের সুন্দরভাবে ভেঙে বোঝানোর ক্ষেত্রে আমাকে কথাটা একটু বলা লাগে। তো মনে করুন গাড়ির ভেতরে ঢোকো, আপনি কাউকে বলছেন গাড়ির ভেতরে ঢোকো, মাসুক ডালাম কেরেতা, মাসুক ডালাম কেরেতা, ঢোকো ভিতরে গাড়ির। তো মাসুক মানে ঢোকা, ডালাম মানে ভেতরে, কেরেতা মানে গাড়ি। তো মাসুক ডালাম কেরেতা, গাড়ির ভেতরে ঢোকো। তো যদি এখানে কেরেতা না বলে হয়েছে আপনি রুমা দিতেন, তাই ঘরের ভেতরে হয়তো, তো মাসুক ডালাম কেরেতা রুমা, আপনার ঘরের ভেতরে ঢোকো। তো আশা করছি বুঝতে পারছেন, মাসুক মানে ঢোকা, ঢোকা দিয়ে মাসুক ডালাম কেরেতা, আপনি ঢোকেন বা ঢোকো গাড়ির ভেতরে। আবার দেখুন ঢোকা, এবার কেলুয়ার, কেলুয়ার মানে বাইর হওয়া, কেলুয়ার মানে বাইর হওয়া। তো বের হও ঘর থেকে, যদি এটা বলেন বের হও ঘর থেকে, কেলুয়ার ডারি রুমা, কেলুয়ার ডারি রুমা।
বের হও ঘর থেকে। দেখুন কত সহজ, আপনারা একটু মন দিয়ে যদি চেষ্টা করেন, যদি সত্যিকারে ভাষা শেখার ইচ্ছা থাকে, ইনশাল্লাহ ভিডিওগুলো একটু মন দিয়ে বোঝার চেষ্টা করবেন। এত সুন্দর করে বোঝানোর পরেও যদি আপনি বলেন যে শিখতে পারছি না, তাহলে মনে করবো আমার ব্যর্থতা, তাহলে মনে করবো আমার ব্যর্থতা। কারণ এত সুন্দর করে যদি বোঝান, মানে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করার পরও যদি আপনারা বুঝতে না পারেন, আর এত ছোট ছোট বাক্যে ছোট ছোট শব্দ দিয়ে বাক্য তৈরি করে কথা কীভাবে বলবেন, দরকারি কথাটা দেখুন, যেসব কথাগুলো বলেছি অত্যন্ত দরকারি কথা কাজের সাইডে, এগুলো আপনাদের শেখারও অত্যন্ত জরুরি। বের হও ঘর থেকে, দেখুন কেলোয়ার মানে বাইর হওয়া, ডারি মানে থেকে, রুমা মানে ঘর। তো কেলোয়ার ডারি রুমা, বের হও ঘর থেকে, ডারি মানে থেকে, কেলোয়ার মানে ওই যে বের হওয়া, আর ডারি মানে থেকে, রুমা মানে ঘর। তো কেলোয়ার ডারি রুমা, ঘর বের, ঘর হ সরি বের হও ঘর থেকে বা বের হয়ে যান ঘর থেকে। আশা করছি বুঝতে পারছেন। প্রিয় দর্শক, সত্য ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। আর আপনার মূল্যবান কথাটা, মূল্যবান মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।